আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। একটা মাত্র ডিম আর অল্প কিছু সুজি দিয়ে ঝটপট মজাদার একটা পিঠার রেসিপি আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রতিবারের মতো আমার আজকের এই রেসিপিটিও কিন্তু বেশ সহজ। ঝটপট নাস্তার আয়োজনে কিংবা অতিথি আপ্যায়নে এই পিঠাটি আপনি তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের এই sujir pitha recipe আপনাদের ভালো লাগবে। একটা মিক্সিং বোল নিয়ে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়ে একটু কম চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটা খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে গিয়ে ডিমের সাথে ভালোভাবে মিশে না যায় ততক্ষণ পর্যন্ত এটা ফেটিয়ে নিতে হবে। চামচ দিয়ে এভাবে কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর এই পর্যায়ে চিনিটা ভালোভাবে গলে গিয়ে ডিমের সাথে মিশে গেছে। এখন আমি এখানে অল্প অল্প করে সুজি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব। সুজিটা অল্প অল্প করে অ্যাড করলেই ভালো হয়, তাহলে ডিমের সাথে খুব ভালোভাবে মেশানো যাবে। সুজির সাথে ডিমটা ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব 1/4 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের কারণে এই পিঠার স্বাদটা কিন্তু অনেক বেড়ে যাবে। আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি চামচটাকে তুলে নিয়ে হাত দিয়ে কিছুক্ষণ মথে নিয়ে ডোটাকে পিঠা বানানোর জন্য একদম পুরোপুরিভাবে রেডি করে নিব। কিছুক্ষণ মথে নিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এখন কিন্তু ডোটা পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। আমি আমার দু হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখন সুজির ডো থেকে অল্প কিছুটা ডো নিয়ে হাতের মুঠোর মধ্যে চেপে চেপে গোল করে নিচ্ছি। তারপর দুই হাতের মধ্যে নিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটা তৈরি করে নিতে হবে। ডোটা যখন এরকম গোল বলের মতো হয়ে আসবে তখন হাত দিয়ে একটু চাপ দিয়ে এরকম চ্যাপটা করে নিয়ে আমি সবগুলো পিঠাকে তৈরি করে নিব। সবগুলো পিঠাকে একইভাবে তৈরি করে নিব। আপনারা চাইলে অন্য যে কোনো শেপেও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। সব পিঠাকে আমি একই শেপে তৈরি করে নিয়েছি। এখন ভাজার জন্য চুলায় একটা পাত্রে আমি তেল গরম করতে দিয়েছি।
তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি সুজির এই পিঠা থেকে একটা একটা করে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কয়েকটা পিঠা দিয়ে দিলাম। এক সাইডটা যখন একটু ব্রাউন হয়ে এসেছে তখন আমি এটাকে উল্টে পাল্টে দিচ্ছি। খুব সাবধানে উল্টে দিতে হবে, কারণ পিঠাটা এখনও বেশ নরম। ভালো করে ভাজা হওয়ার পরে পিঠাটা শক্ত হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে সুজির এই পিঠাগুলো ভেজে নিতে হবে। এইভাবে 2-3 বার উল্টে পাল্টে নিয়ে আমি এই পিঠাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। পিঠাগুলোর দুটো সাইডে যখন এরকম গাঢ় বাদামি হয়ে এসেছে তখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে তেল ঝরিয়ে পিঠাগুলো তুলে নিচ্ছি তেল থেকে। আমার বাকি আরও কিছু পিঠা আছে, আমি ওইগুলোকেও এভাবে ভেজে নিব। সব পিঠাগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখুন পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। পিঠাগুলো কিন্তু একদম ক্রিস্পি হয় এবং খেতেও অসম্ভব মজার হয়। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি পরবর্তীতেও বানাতে বাধ্য হবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।